কি করছিস তুই এখানে?
খেতে করছি।
এখানে খেলা করছিস তুই?
হুম।
নখ খাচ্ছিস কেন তুই?
আমি
এই এই, নখ খাচ্ছিস কেন?
আমার পছন্দ।
নখ আমার পছন্দ। নখের মধ্যে কি আছে বল?
কিছুই নেই।
তাহলে তুই খাচ্ছিস কেন?
আমি পছন্দ।
নখ খাওয়ার জায়গা এটা? হ্যাঁ, ভাত খাসনি একটু আগে? একটু আগে ভাত খাসনি? হ্যাঁ, তাহলে নখ খাচ্ছিস কেন? নখ পচন? ঘুমাবে না? আবার কি করছিস? আবার কি? এই উঠ, উঠে বস। আর উঠ না।
উচিত তো দাদা আগে করে নে কাজ।
কি কাজ করে নিবি? কি কাজ করে নিবি?
মেশিন কাজ।
কি কাজ?
মেশিন।
কি ম্যাচিং কাজ?
এই যে উপরে মেশিন নেই।
করতে হবে না, উঠে পড়ো।
করতে হবে।
ন, করতে হবে না, উঠো, যাও শুয়ে পড়ো, যাও।
করতে হবে। না।
ও ম্যাচিং ম্যাচিং কাজ করছে। আরে কাজটা করে নি, তারপরে উঠি। করতে হবে কাজটা। ও কাজটা তো হলো নখ খাওয়া। ওই দেখো ও কাজ করছে, দেখো আসে বলছো ওনাকে কাজ করছে, এটা ওর কাজ খাওয়া। ওই যে এইটা হচ্ছে ওর কাজ, এইটা হচ্ছে ওর কাজ, মেইন কাজ হচ্ছে এইটা।
আর যাচ্ছে টাটা।
তুই ওঠ ওখান থেকে, ওঠ।
ওটা বাবা যাচ্ছে, আবার বাবা বল, আবার বাবা যাচ্ছে। ই দো।
তুমি শুধু একবার দেখো কেউ কেউ কিভাবে মনোযোগ দিয়ে ওখানে হেলান দিয়ে ওখানে খাচ্ছে লোকটা।
না না মা, তুমি ম্যাচিং ম্যাচিং কাজ করো, কাজ করো, কাজ করো।
আমার গান হয়েছে,
কাজ হয়ে গেছে?
গান কাজ হয়েছে। এবার বাড়ি চলো।
কোন বাড়ি চলো, কোথায় বাড়ি?
এখানে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ও আমার কিছু বন্ধ করে দিয়েছি। এখানে বেড়াই।
এই এই।
হাতে হাতে লাগবে।
হয়তো আমার মাছ।